আমার ছোট ছেলে আবরারের কি হয়েছে, হঠাৎ করে এত অসুস্থ কিভাবে হয়ে গেল, অনেকেরই অনেক অনেক প্রশ্ন ছিল, যেহেতু আমি টুকটাক একটু ভিডিও শেয়ার করেছিলাম, পোস্ট করেছিলাম, সেই জন্য। তো আজকের ভিডিওতে আমি ডিটেলস বলবো যে আবরারের আসলে কি হয়েছে। আর আমার আসলে দুই ছেলের এতটুকু বয়সে ওরা কখনো আলহামদুলিল্লাহ এরকম বড় সিক হয়নি, এটাই ফার্স্ট টাইম যে এত বেশি সিক হয়েছে আমার ছেলে। তো চলেন শুরু থেকে আমি ডিটেলস আপনাদেরকে বলছি। 26 তারিখে আবরার হচ্ছে ওর এক্সাম চলছিল, এক্সাম দিয়ে আসার পরে বাচ্চাটা একটু সিক সিক মনে হচ্ছিল। তো ওই দিন হচ্ছে গিয়ে ওর হালকা রাতে জ্বর আসে। তো পরের দিন ওর জ্বর বেশ ভালোই বাড়ে। তো এরপরে মানে রাতের দিকে, এর পরের দিন 27 তারিখের রাতে হঠাৎ করে ওর জ্বর 104-এ চলে যায়, মানে 4-এরও বেশি এরকম মনে হচ্ছে। তো আমি তো খুব বেশি ভয় পেয়ে যাই, রাতে ইমার্জেন্সিতেই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। তো এরপরে হচ্ছে গিয়ে ডাক্তার ওকে হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ আরও 3-4 রকমের ওষুধ দেয়। ওর সাথে হালকা কাশিও ছিল। তো জ্বর আসছে তার 2 দিন আগে থেকে হালকা পাতলা কাশি, অত বেশি না, খাবারের সময় একটু কাশি দেয় এরকমই, সিভিয়ার কোনো কাশি বা এরকম কোনো অসুস্থতাই ছিল না ওর কি। তো এরপরে হচ্ছে অ্যান্টিবায়োটিক বলে যে 2 দিন খাওয়ানোর পরে হচ্ছে গিয়ে কিছু টেস্ট দেয়, যদি না কমে টেস্টগুলো করানোর জন্য। তো ওকে প্রথমে শিশু হাসপাতালেই নিয়ে যাই আমরা। তো দেন আমরা 2 দিনে দেখলাম যে জ্বর কমতেছে না কোনোভাবেই, মানে 2-3 মানে থাকেই এবং 4-এও উঠে যায় জ্বর। তখন সাপোজিটার বা ডাক্তার যেভাবে বলছে ওভাবেই আমরা করতেছিলাম। তো 4-5 ঘন্টা পর পরে এরকম মানে ধারাবাহিকভাবে জ্বর আসতেছে, আবার কমে, আবার 4 ঘন্টা পরে আবার গিয়ে জ্বর শুরু হয়, এরকম একটা ব্যাপার। তো আমরা ফুল 2 দিন আসলে দেখিও নি, আমরা একদিন দেখার পরে পরের দিন বিকেলে গিয়েই আমরা টেস্টগুলো করে ফেলি। টেস্ট করে তারপরে হচ্ছে আমরা হচ্ছে ইবনে সিনায় প্রফেসর দেখাই আরেকজন, তখন আর শিশু হাসপাতালে যাইনি, সরাসরি প্রফেসর দেখালাম। দেখানোর পরে তারা ওখানে ব্লাড টেস্ট দিয়েছিল 2টা, আর হচ্ছে এক্স রে দিয়েছিল ওই শিশু হাসপাতাল থেকে। সেগুলো দেখেই বললো যে ওর মানে নিউমোনিয়ার ভাব আছে। তো বলতেছে ওর কাশিটা কতদিন ধরে? তো বললাম যে কাশি জ্বরের 2-1 দিন আগেই হচ্ছে গিয়ে কাশিটা ছিল। তো বলতেছে আগে এরকম কাশি অনেক দিন থাকছে বা এরকম কিছু। তো এরকম আসলে কোনো সিমটমই আমরা ওর মধ্যে দেখিনি, বা ও হচ্ছে গিয়ে যে প্রচুর কাশতেছে বা মানে শ্বাসকষ্ট হচ্ছে এরকম কোনো কিছুই দেখিনি। তো সেই জন্য আসলে বুঝতেও পারিনি যে ভিতরে ভিতরে ওর আসলে নিউমোনিয়ার ভাব হয়ে গেছে। তো ডাক্তার তারপর বললো যে ওই অ্যান্টিবায়োটিক চলবে না, ওটা বাদ দিয়ে নতুন করে হচ্ছে নিউমোনিয়ার জন্য আলাদা করে অ্যান্টিবায়োটিক, তারপরে বললো যে ওকে নেবুলাইজার দিতে হবে এবং আদার্স আরও ওষুধ চেঞ্জ করে দিল এবং বলল যে এইটা আপনারা 2-1 দিন কন্টিনিউ করেন, তারপরে এসে আমাকে আবার দেখাবেন। তো দেন হচ্ছে গিয়ে আমরা সেই অনুযায়ী ওষুধ শুরু করলাম, কিন্তু জ্বর সেই একই প্যাটার্নে আসতেছিল।
মানে পরে আরও 2 দিনও সেই একই প্যাটার্নে জ্বর আসতেছে আর যাচ্ছে। তো পরে ডাক্তারকে আবার যে 2 দিন পরে গিয়ে আমরা দেখালাম, দেখানোর পরে ডাক্তার আবার সেই টেস্টগুলোই দিল, রিপিট করলো, বললো এই টেস্টগুলো আবার করান, আর নতুন কিছু টেস্ট দিল যেগুলো করে আমাকে আবার দেখান।
তো ডাক্তারের কথা মতো আমরা আবারও সেই টেস্টগুলো করাই। এর মধ্যে এক্স রে ছিল আর ব্লাডের কয়েকটা টেস্ট ছিল, তো সবগুলো করিয়ে নিয়ে আবার যাই। তো ডাক্তার এক্স রে দিয়েছিল যে অনেক সময় নাকি নিউমোনিয়া দেখা যায় যে আরও ছড়িয়ে যায় বা বেড়ে যায়, এরকম একটা ব্যাপার হয় আর কি, সেই জন্য আবার এক্স রে দিয়েছিল। তো রিপোর্ট দেখে বলল যে না, আগে থেকে অনেকটাই বেটার আছে, আর ওর একটু হিমোগ্লোবিনও কমে গেছে। তো প্রথমবার যখন টেস্ট করেছিলাম তখনও ওর হিমোগ্লোবিন কম ছিল, আর দেন হচ্ছে গিয়ে দ্বিতীয়বার যখন আবার টেস্ট করলাম তখন দেখলাম যে আগের থেকে একটু ভালো হয়েছে। তবে জ্বরের এই কয়দিনও একেবারেই কোনো কিছু খাওয়া দাওয়া করেনি বা করাতে পারিনি। অনেক ট্রাই করেছি, মানে ওর যত রকমের পছন্দের খাবার আছে সব ওর সামনে দেওয়ার পরও ও আসলে জ্বরের মুক্ত কোনো কিছুই খেতে পারেনি। অনেক কষ্ট করে মানে মনে হয় এই 3-4 দিন সময় যে কীভাবে পার করছে আল্লাহই ভালো জানে। সিলেট থেকে আসার পরে আমার শরীরটা নিজেরই একটু খারাপ ছিল, কিন্তু বাচ্চার এই অবস্থা দেখে নিজের কথা মানে একদমই ভুলে গেছি। আর এদিকে আমার প্রেশার একদম মানে ডাউন হয়ে 80-র নিচে নেমে যায় এরকম অবস্থা, মানে নিজের অবস্থায় ভয়াবহ খারাপ, কারণ বাচ্চাকে নিয়ে প্রচুর মানে টেনশন হয়েছে আমার। কারণ আফিফ আবরার দুইজনের একজনও মানে ওদের হোল লাইফে মানে এরকম অসুস্থ হয় নাই। বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে আবরারের যে বয়স 4.5 বছর, এর মধ্যে ওর কিন্তু এবারই ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে ওর ব্লাড টেস্ট করালাম। এর আগে আলহামদুলিল্লাহ একবারও আমার বাচ্চার এরকম কোনো অসুস্থতা হয়নি। দুই বাচ্চার মধ্যে এক বাচ্চারও যারাতে হচ্ছে ব্লাড টেস্ট করা লাগছে বা ডাক্তারের কাছে ওইভাবে সিভিয়ার পর্যায়ে যাওয়া লাগছে। তো আল্লাহর রহমতে এই দিক থেকে আমার বাচ্চাগুলো মানে যথেষ্ট আল্লাহ ভালো রাখছে আল্লাহর রহমতে। কিন্তু ঢাকা আসার পরে আফিফকে একবার হচ্ছে ব্লাড টেস্ট করতে হয়েছে, কিছুদিন আগে অসুস্থ হয়েছিল ওই টাইমে। আর আবরারের এই ফার্স্ট টাইম করতে হলো। তো বাচ্চাটা মানে জ্বরে একদম মানে কী যে অবস্থা হয়ে গেছে, পুরাই কাবু হয়ে গেছে। আর এই নিয়ে যে ডাক্তারের কাছে মানে আমাদের প্রতিদিনই মনে হয় একদিন পর পর বা প্রতিদিনই ডাক্তারের কাছে কম বেশি যাওয়া লাগছে। তো যদিও আমরা ইবনে সিনাই ডাক্তারের আন্ডারে আছি, বাট তারপরেও আমরা প্রথমে যেহেতু শিশু হাসপাতালে দেখিয়েছিলাম, তো রিপোর্টগুলো করার পরে আমরা ওই হসপিটালেও দেখিয়েছিলাম। তো মোটামুটি দোনো জায়গা থেকে একই কথা বললো। তো আমরা ইবনে সিনার এই প্রফেসরের আন্ডারেই আছি আর তারটাই কন্টিনিউ করতেছি। তো আগে থেকে এখন মানে প্রথম 3-4 দিন বাচ্চা মানে ঘাড়ই তোলে নেই, মানে মাথায় তো ঘাড় নামায় রাখতো তো রাখতো, আর নড়াচড়াই করতো না, মানে এরকম অবস্থা ছিল। এখন সে আগে থেকে কিছুটা স্বাভাবিক হয়েছে। আর এই যে দেখেন তার চুল দিয়ে এখানে হচ্ছে দুষ্টামি করতেছিলাম, ওর চুলের মাথার এখানে দুইটা মোচড়ের মতো আছে, তো সেটা এরকম মানে পেঁচিয়ে থাকে। আর সে নিজে নিজেই সামনের চুল কেটে মানে ডিজাইন করছে, সামনের চুলগুলো ছোট করে ফেলছে। আর সামনের চুলগুলো মোটামুটি বড় ছিল, এই যে যেই চুল দুইটা দেখতেছেন মানে এইরকমই বড় ছিল, বাট পাশেরগুলো সে হচ্ছে কেটে ফেলছে, কেটে ছোট করছে। এগুলো অবশ্য তার অসুস্থ হওয়ার আগেই মানে কাটছে। তো যেহেতু ডেইলি ব্লগ ওইভাবে শেয়ার করিনি তাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
তো অনেক দিন পরে হচ্ছে গিয়ে আপনাদের সাথে ডেইলি ব্লগে মানে আপডেট শেয়ার করার জন্য আসলাম। আর আবরারের ডিটেলসটাও একটু জানালাম, কারণ অনেক আপুরা ইনবক্স করেছেন, অনেককে বলেছি, অনেককে মানে হয়তো বলা হয়নি। তো সেই জন্য ভাবলাম একটা ভিডিওতে বলে দেই, তাহলে আপনাদের কাছেও বিষয়টা ক্লিয়ার হবে। আর যেহেতু ওই সময়টা বেশি মানে সিচুয়েশন খারাপ ছিল, ওই টাইমে মানে আমি যে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সেই অবস্থায় আমি ছিলাম না, সেই জন্য আসলে শেয়ার করা হয়নি। তাই টুকটাক যেই একটু একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম তার মধ্যে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর পাখি তো বারান্দায় ভালোই আছে ওরা মাশাল্লাহ। আবার আমাদের দোয়েল পাখি হচ্ছে বাচ্চা দিছে। তো এবারের বাচ্চা হচ্ছে গিয়ে দেখতেছি মনে হয় একটা, ভিডিওতে ভালো বুঝতেছি না, তো আমি আবার অত বিরক্ত করিনি। ওই যে দোয়েল পাখিটা এসেছে, তবে আগে যে দোয়েল পাখিটা বাচ্চা দিয়েছে এই দোয়েল পাখিটা আবার আলাদা, যদিও দেখে বোঝার উপায় নেই, বাট ওদের মানে স্বভাব আচরণে বোঝা যায়। আর ওই যে দেখেন মুখে করে পোকা নিয়ে আসছে বাচ্চাকে খাওয়ানোর জন্য, আর মুখে করে যখন খাইয়ে দেয় না, ওই জিনিসটা দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এখানেই পাখির ওই যে নিচে হচ্ছে বাজরিগার পাখির খাঁচাটা বেঁধে দিয়েছি, আর উপরে তো দোয়েল পাখির বাসাটা আগেই মানে বাঁধা ছিল, এখন তো দোয়েল পাখির পার্মানেন্ট বাসা হয়েছে আর কি। এমনিতেই বাসা বাঁধছি মানে লাগাই দিছিলাম, ভাবছিলাম হয়তো এখানে দেখা যায় যে ই পাখিগুলা বেশি আসে, চড়ুই পাখিগুলা বেশি আসে, টুনটুনি পাখিও আসে, তো ভাবছি ওরা হয়তো বাসা বানাবে, পরে দেখি যে না, দোয়েল পাখি বাসা বানাইছে। তো যাই হোক, ওরা এই অবস্থায় আছে আর কি। আর অনেক আপুর একটু কনফিউশনে ছিলেন যে আপু সিলেটের ব্লগ দিচ্ছেন, আপনি কি এখনও সিলেটে আছেন কি না, আবার এদিকে আবরারও অসুস্থ, মানে সব কিছু মিলিয়ে আর কি একটু আপনারা একটু কনফিউশনে পড়ে গেছিলেন। আসলে সিলেটে ব্লগগুলো জমেছিল, সেগুলোই একটা একটা করে দিয়ে শেষ করলাম, যেহেতু সেখানে কাজের সুবাদে যাওয়া, সো সেই কাজের ব্লগগুলো তো আসলে দিতেই হবে। এটা আসলে দায়িত্ব দায়িত্বই, বা আপনি জব করলে দেখা যায় বাচ্চা অসুস্থ হোক বা যাই হোক না কেন, আপনাকে কিন্তু আপনার ডিউটি করতেই হয়, ছুটি কাটালেই বা কয়দিন কাটাবেন। যেমন আমার হাজব্যান্ড অফিস করে, ও কিন্তু একদিনও ছুটি কাটাতে পারেনি, ওর কিন্তু অফিস করতেই হয়েছে। তো সেরকমই যখন দায়িত্ব নিয়ে কোনো কাজ করতে হবে সেই কাজগুলো কিন্তু আমাদের করতেই হয়। আর সব সময় যে আসলে আমরা শখের বশতে কাজ করি এটা বললে ভুল হবে, এটা আসলে দায়িত্ব এবং প্রফেশনের জায়গা, সো সেটা কিন্তু বা জবের মতো, সো সেটাকে কিন্তু কন্টিনিউ করতে হয়। তো যাই হোক, সেই জন্য অনেকেই আবার বলেছেন যে বাচ্চা অসুস্থ, এর মধ্যে আপনি কিভাবে ভিডিও করছেন, স্বাভাবিক আছেন, আপনারা হলে এই হয়ে যেতেন সেই হয়ে যেতেন। আসলে বাচ্চা অসুস্থ হলে সব মায়েদেরই কষ্ট হয়, কিন্তু যখন আপনি জব করবেন তখন আপনাকে সেই জবের দায়িত্ব কিন্তু মেনটেন করতে হয়। তেমনি আমি যে ভিডিও করি বা ব্লগ বানাই বা হচ্ছে গিয়ে প্রমোশনাল কাজ করি, এটাও আমার জবের মতোই। আর এদিকে দেখেন দুপুরবেলা আমাদের ঘরের মধ্যে একটা পাখি চলে আসছে। তা আম্মু বলতেছিল এটা চড়ুই পাখি, কিন্তু আমি ঠিক বুঝতেছিলাম না, আপনারা দেখে শিওর হয়ে জানাবেন। আমি দূর থেকে একটু ভিডিও করতেছিলাম, ও হঠাৎ করেই বারান্দা দিয়ে ভেতরে ঢুকে চলে আসছে। আর উড়ে চলে আসার সাথে সাথে আমি দেখেই ফ্যানটা অফ করে দিছি, নাহলে ফ্যানের সাথে লেগে যে কোনো সময় মারা যেত আর কি। তারপরে আল্লাহ বাঁচাইছে যে আমি ফ্যানটা সাথে সাথেই বন্ধ করে দিছি। আর ও হচ্ছে গিয়ে ফ্যানে, তারপরে পর্দার রেলিংয়ে এদিক সেদিক খালি ঘুরে বেড়াচ্ছিল। তো আমি বারান্দার দরজা তারপরে হচ্ছে জানালা খুলে দিলাম যাতে করে ও বের হয়ে যেতে পারে। তো ও যে ভিতরে ঢুকে গেছে একটু ভয় পেয়ে গেছিলো। তো মোটামুটি আধা ঘন্টার মতো রুমের মধ্যেই ছিল, যদিও জানালা খোলা, বারান্দার দরজা খোলা, বাট ও বের হবে যে ওটা বুঝতে পারতেছিল না। তো কিছুক্ষণ পরে হচ্ছে গিয়ে ও সুন্দর মতো সেফলি বের হয়ে যায়। তো ডিটেলসে আবরারের আপডেটটা আপনাদেরকে জানালাম। আগের থেকে আমার বাচ্চা একটু আলহামদুলিল্লাহ ভালো আছে, দোয়া করবেন যাতে সম্পূর্ণভাবে আসলে ভালো হয়ে যায়, কারণ এই বাচ্চাটা একদম ঘরটাকে মাতিয়ে রাখে সারাক্ষণ, আর সে শান্ত হয়ে থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবার সাথে আবার নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আমাদের জন্য অনেক বেশি দোয়া রাখবেন, বিশেষ করে আমার বাচ্চাটার জন্য। আপনারাও ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।